কি গো, বাপ মেয়ে মিলে কি এত গল্প করছো শুনি?
না গো, তেমন কোনো গল্প না। বলছে ঈদে ওর নতুন জামা দেওয়া লাগবে।
গতকালও আমার কাছে ওই একই বায়না ধরলো। আমি ওকে কত করে বোঝালাম যে তোর বাবার হাতের অবস্থা ভালো না, কাজ কাম নেই, কোত্থেকে দেবে, তাও আবার তোমার কাছে বায়না ধরেছে।
তুমি চুপ করো তো, ও আমার একমাত্র ছোট মেয়ে, ওকে কিছু না দিতে পারলে হয়? আমি গিয়ে দেখি জমিদারের কাছ থেকে কিছু ধার নিতে পারি কিনা।
হ্যাঁ যাও যাও, ধার তো নিতে পারলেও শোধ কিভাবে দিবে সে চিন্তা তো নেই। খালি মেয়ে বায়না ধরেছে বলে অত টাকা খরচ করে ওকে জামা কিনে দিতে হবে।
কি যে বলো তুমি, বছরের একটা দিন সব ছেলেমেয়েরা নতুন নতুন জামা কাপড় পরবে, ও নতুন জামা না পরতে পারলে ওর খারাপ লাগবে না?
চুপ করো তো তোমরা, আর ভালো লাগে না। ঠিক আছে, লাগবে না আমার নতুন জামা, আমি যাচ্ছি।
ওই যে গেল গেল, তোমার উপর রাগ করে কোথায় বেরুলো? অ্যাঁ?
যাক, আবার একটু পরে ঠিকই ফিরে আসবে। কিরে ছুটকি, এখানে এভাবে মন খারাপ করে বসে আছিস কেন? আজ যে খেলতেও আসলি না। না রে, আজ ভালো লাগছিল না তাই আসিনি। কি হয়েছে, মন খারাপ তোর? কই, কিছু হয়নি তো। তাহলে এখানে এভাবে বসে আছিস কেন একা একা? বাড়িতে একা একা ভালো লাগছিল না তাই এখানে একটু ঘুরতে এলাম। ঠিক আছে থাক তাহলে, আমাকে আবার আজ বাবার সাথে যেতে হবে বাজারে। বাবা বলেছে আজ আমাদের ঈদে নতুন জামা কিনে দেবে। ঠিক আছে যা তাহলে। তুই ঈদে নতুন জামা কিনবি না? না রে, আমার বাবার কাছে এখন টাকা নেই, পরের ঈদে কিনে দেবে। <laughs> তুই তো প্রতিবারই ওই কথা বলিস, কিন্তু কোনোবারই নতুন জামা কিনতে পারিস না। থাক আমি যাই। ওইখানে কি ও অমন চকচক করছে? গিয়ে দেখি তো কি। এ কি, এ তো একটা লিচুর চারা, কিন্তু এটা এভাবে চকচক করছে কেন? যাই হোক বাবা, এটা নিয়ে গিয়ে আমার বাড়িতে পুঁতে রাখি, যা হয় হবে। কি রে মা, এটা কি? কোথায় পেলি এটা? নদী থেকে বাড়ি ফেরার পথে একটা লিচু গাছের তলায় লিচুর চারাটা পেলাম, কিন্তু দেখো মা, এটা এভাবে চকচক করছে কেন? তার আমি কিভাবে বলবো রে মা, চারাটা দেখে খুব সুন্দর মনে হচ্ছে। যা উঠানের এক কোনায় লাগিয়ে দে, চারাটা বড় হলেই বোঝা যাবে চারাটা কেন এত চকচক করছে। ঠিক আছে, আমি এক্ষুনি লাগাচ্ছি।
জমিদার বাবু, কেমন আছেন আপনি? হ্যাঁ রে, ভালোই আছি। তা তোর কি অবস্থা তাই বল। আমার পাওনা দু হাজার টাকা দিতে এলি নাকি? না জমিদার বাবু, ওর চোখে মুখে তো আমি অন্য কথা দেখছি। তা কি করতে এসেছিস বল জমিদার বাবুকে? এই বাবু, বলছি আমাকে যদি আরো দু হাজার টাকা দিতেন তাহলে খুবই উপকার হতো। আমার কিছু টাকার খুব প্রয়োজন। হ্যাঁ রে, টাকা তো শুধু তোরই প্রয়োজন, হ্যাঁ? আর আমাদের তো টাকা লাগে না, তাই না? আমাদের হাওয়া খেয়ে থাকলেই চলবে নাকি? না বাবু, তা নয়। বলছি আমি কিছুদিনের মধ্যেই আপনার সব টাকা শোধ করে দেব। আপনি শুধু আমাকে এখন দু হাজার টাকা দেন। ঠিক আছে, দেব। আগে তুই আগের পাওনা দু হাজার টাকা আর তার সুদ মিলিয়ে মোট চার হাজার টাকা দে, তারপরে আবার দু হাজার টাকা নিস, বুঝলি? থাক তাহলে জমিদার বাবু, ঠিক আছে, আমি তাহলে এখন আসি। আসি বললে কি আর হয় রে? হ্যাঁ, ঈদের আগে যদি টাকা পরিশোধ না করিস তাহলে তোদের বাড়ি ছাড়া করে ছাড়বো, এই বলে রাখলাম।
কি গো, তোমার এত মন খারাপ কেন? জমিদার বাবুর কাছ থেকে টাকা পাওনি, এতে এত মন খারাপের কি আছে?
তা নয় গিন্নি, টাকার জন্য গিয়ে তো আর এক বিপদে পড়ে গেলাম।
কেন গো, কি হয়েছে আবার? কোনো সমস্যা?
জমিদার বাবু আগের যেই দু হাজার টাকা পেত ওটাই এখন সুদে বেড়ে চার হাজার হয়েছে। বলেছে এই টাকা ঈদের আগে শোধ না করতে পারলে আমাদের বাড়ি ছাড়া করে দেবে।
কি? ওগো, এবার তাহলে কি হবে আমাদের? ঈদের আগে এতগুলো টাকা তুমি কোথায় পাবে?
সেই চিন্তাই তো করছি গো গিন্নি। ঈদের আগে মেয়েকে একটা জামাও কিনে দিতে পারলাম না, আবার এদিকে জমিদার বাবুর বাড়ি ছাড়ার হুমকি। কি যে করি এখন। ঠিক আছে, থাকো তুমি, আমি বাজারের দিকে যাই, দেখি গিয়ে কোনো কাজ পাই নাকি।
মুখে কিছু দিয়ে যাও, এভাবে খালি পেটে আর কতক্ষণ থাকবে?
না গিন্নি, এরপরে আর আমার পেটে ভাত যাবে না। বাজারের দিকে গিয়ে যদি একটা কাজ পাই তাহলে চাল ডাল নিয়ে আসা যাবে। থাকো তুমি, আমি আসি।
মা মা, এদিকে এসো তাড়াতাড়ি। হ্যাঁ রে, আসছি। কেন রে, কি হয়েছে? এত ডাকাডাকি করছিস কেন? দেখো মা, মনে হচ্ছে না চারাটা একটু বড় হয়েছে? ধুর পাগল মেয়ে, লাগানোর সাথে সাথে কোনোদিন চারা বড় হয়ে যায়? ও তোর মনের ভুল। চারাটা দেখতে সুন্দর আর চকচক বলে তোর অমন মনে হচ্ছে। তোর বাবা সেই কখন গেছে বাজারে কাজ খুঁজতে, কাজ পেলো কিনা কে জানে। আর এতক্ষণে তো ফিরে আসার কথা, এখনো তো এলো না। ওই দেখো মা, বাবা চলে এসেছে।
না গো গিন্নি, কোথাও খুঁজে একটা কাজও পেলাম না বাজারে। ঠিক মতো বাজার করে খাওয়া টাকাও হয় না, আবার সামনে ঈদ, কি দিয়ে যে কি করব বুঝতে পারছি না।
এত চিন্তা করো না তো, ঠিক একটা না একটা ব্যবস্থা হবেই। ওপরওয়ালা কাউকে নিরাশ করেন না। তুমি ধৈর্য ধরো, আমাদেরও একটা ব্যবস্থা হবে।
ঠিকই বলেছ গো তুমি। দাও দাও, কিছু খেতে দাও, সকাল থেকে কিছুই খাইনি।
হ্যাঁ দিচ্ছি, বসো। ছুটকি, বই দেখে খেয়ে নে, খেয়ে নিয়ে আবার পড়তে বসিস। ঠিক আছে মা, দাও। মা, ও মা, বাবা, এদিকে এসো, তোমরা বাইরে এসো। কি রে ছুটকি, সকাল সকাল এত ডাকছিস কেন? এই দেখো মা কি হয়েছে। এ কি রে, এ তো দেখছি লাল টকটকে লিচু পেকে পেকে ধরে রয়েছে। এক রাতের মধ্যে কি হলো কিভাবে?
এ আবার আমার চোখে কি দেখছি আমি? আমি স্বপ্ন দেখছি না তো? কই, স্বপ্ন না তো, কিন্তু এক রাতের মধ্যে এ হওয়া তো অসম্ভব।
অসম্ভব কিছুই না, ওপরওয়ালা আমাদের ওপর রহম করেছে, তাই তো এসব হয়েছে।
এ, ঠিকই বলেছ গো তুমি। দেখি একটা লিচু খেয়ে দেখি সত্যি নাকি। আ, উম, উম, হ্যাঁ, এ তো সত্যি। হ্যাঁ, আর কি সুস্বাদু লিচু গো! এই অমৌসুমি লিচু বাজারে বিক্রি করলে তো অনেক টাকা পাওয়া যাবে।
হ্যাঁ গো, আমি বলেছিলাম না একটা ব্যবস্থা হবেই, দেখলে তো আমার কথা ঠিক হলো। নাও এবার যাও, কিছু লিচু বাজারে বিক্রি করে এসো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
আর এসব হলোই তো আমার মেয়ে ছুটকির জন্য। বাবা, এবার আমার জন্য নতুন জামা আনবে তো?
হ্যাঁ রে মা, এবার তোর জন্য অনেকগুলো নতুন জামা কিনে আনবো।
কিরে গোপাল, এখন আবার কাজ কাম ছেড়ে নিজের ব্যবসা শুরু করলি নাকি?
হ্যাঁ গো, কাজ কাম তো আর কিছু নেই, লিচু বিক্রি করে যদি পেট চলে তাহলে তো ভালোই হবে।
আরে লিচু ভালো হবে তো, তা কত করে বিক্রি করছিস?
হ্যাঁ গো, খুব সুস্বাদু, বিশ্বাস না হয় একটা মুখে নিয়ে দেখো।
উম, উম, আহ কি সুস্বাদু লিচু রে! এমন লিচু তো আমি বাপের জন্মে খাইনি। এ, জানিস নিবি, আমাকে একশোটা লিচু দে দেখি।
এ, ঠিক আছে, এই নাও, আর একশো টাকা দিলেই হবে।
কি রে, এত স্বাদের লিচু এত সস্তায়! তাহলে আমাকে আরো একশোটা দিয়ে দে, আর এই ধর দুশো টাকা।
কি বলিস রে, তাহলে তো যে করেই হোক ওর লিচু গাছটা আমাদের জব্দ করতেই হবে। আহ, সব গিয়ে দেখে আয় কি অবস্থা।
এই ঠিক আছে, চলুন বাবু।
কিরে গোপাল, কি অবস্থা? শুনলাম খুব নাকি ব্যবসা করছিস। এই তো বাবু, কোনো মতে চলছে দিন, আপনাদের দোয়ায়। হ্যাঁ রে, দোয়া তো অনেক করেছি, এবার তোর গাছটা আমাকে দিয়ে দে বাবা। এ কি বললেন আপনি বাবু? এই গাছ আপনাকে দেবো কেন? আপনি যে টাকা পাবেন সে টাকা দিয়ে দিচ্ছি। না না, এখন আর এসব বললে তো হবে না বাবা। আরে টাকা দেওয়ার কথা ছিল অনেক আগেই, সে দিন তো অনেক আগেই পেরিয়ে গেছে। তোর আর কোনো কথাতে কাজ হবে না। দয়া করে আপনি আমারই সর্বনাশ করবেন না, আমি আপনার সব পাওনা টাকা শোধ করে দিচ্ছি। হয় এখন তোর গাছটা দিবি, না হয় তোর এই ছোট মেয়ে ছুটকিকে আমি তুলে নিয়ে যাচ্ছি। যতদিন গাছটি আমাকে না দিবি ততদিন তোর মেয়ে আমার কাছেই থাকবে। এই কানাই, ওই মেয়েটাকে নিয়ে চলে আয়। ওরে বাবা রে, ও মরে গেলাম রে, বাঁচাও বাঁচাও!
ওরে বাবা রে, মরে গেলাম রে, ওরে মরে গেলাম রে বাবা!
তোমাকে অনেক ধন্যবাদ লিচু গাছ, তুমি আমার মেয়েকে বাঁচিয়েছো আর আমাদেরও বাঁচিয়েছো। তুমি ভালো থেকো আর আমাদেরও ভালো রেখো।
Watching.